Yamaha XSR 155 Indonesian black.
لأجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا.
Well, যেই বাইকের টেস্ট পাওয়ার জন্য এতদিন বাইকাররা এই এক্সএসআরটা কিনতো, সেই বাইক তো এখন রাস্তায়। তারপরেও যারা এখনও এক্সএসআরকে বেশি পছন্দ করেন তাদের কথা আলাদা। আমাদের সাওয়ারিতে আপনাদের জন্য অ্যাভেলেবেল আছে এই ব্ল্যাক গ্রাফিক্সের XSR 155 বাইকটি। আর এই বাইকটি চলেছে প্রায় 4320 কিলোমিটার মতো এবং সাথে 2 বছরের নাম্বার করা আছে। বাইকের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ। এছাড়া সরাসরি সাওয়ারিতে এসে টেস্ট রাইড দিয়ে দেখে নেওয়ার সুযোগ তো আছেই। সাওয়ারির সব বাইকের আপডেট পেতে কানেক্টেড থাকতে পারেন সাওয়ারির ফেসবুক পেজের সাথে এবং সব বাইকের প্রাইস ও বিস্তারিত জানতে সরাসরি ভিজিট করে ফেলুন আমাদের ওয়েবসাইট sawaribd.com এ। আসসালামু আলাইকুম।